একদিনের কথা, আফ্রিকার এক ঘন জঙ্গলে বিশাল গাছ, লতাপাতা আর পাখির ডাক মিলিয়ে এক শান্ত পরিবেশ। সেই জঙ্গলের গভীরে ঘুমিয়েছিল জঙ্গলের রাজা, শক্তিশালী সিংহ। গরম দুপুরের রোদে তার সোনালি কেশর ঝলমল করছিল, আর সে নিশ্চিন্তে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই সময়ই এক ছোট্ট ইঁদুর খাবারের খোঁজে ইধার উধার ছোটাছুটি করতে করতে সিংহের গায়ের উপর উঠে পড়ে। ইঁদুরের ক্ষুদ্র পায়ের দৌড়ে সিংহের গা কেঁপে উঠল, আর সিংহের গভীর ঘুম ভেঙে গেল। সিংহ রেগে গর্জে উঠল, আর মুহূর্তের মধ্যেই তার বিশাল থাবা ইঁদুরটাকে আটকে ফেলল। নিদারুণ ভয়ে কাঁপতে কাঁপতে ছোট্ট ইঁদুরটি বলল, হে জঙ্গলের রাজা, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আর কখনো এমনভাবে আপনার বিশ্রাম নষ্ট করব না। দয়া করে আমাকে এবার ছেড়ে দিন, আর কে জানে, কোনোদিন হয়তো আমি আপনাকে উপকার করতে পারব। ইঁদুরের কথায় সিংহ কয়েক মুহূর্ত নীরবে তাকিয়ে রইল, তারপর হেসে ফেলল। এত ছোট্ট প্রাণী তার মতো মহাবলশালী সিংহকে সাহায্য করবে, এই ভাবনায় তার বেশ মজা লাগল। সিংহ বলল, তুমি আমাকে সাহায্য করবে? হা, খুব মজার কথা। যাই হোক, তোমাকে ছেড়ে দিচ্ছি, যাও। এভাবে ইঁদুরটি প্রাণে বাঁচল, আর সে সিংহকে ধন্যবাদ জানিয়ে দৌড়ে চলে গেল। দিন কেটে সপ্তাহ গেল। এক উজ্জ্বল সকালে সিংহ আগের মতোই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু সে বুঝতেই পারেনি যে কয়েকজন শিকারী তাকে অনুসরণ করছে। হঠাৎ তারা ফাঁদ পেতে সিংহটাকে ধরল। মজবুত দড়ি দিয়ে তার পা আর গলা বেঁধে তাকে এক বড় গাছের সঙ্গে শক্ত করে বেঁধে রাখল। সিংহ প্রচণ্ড গর্জন করলেও কিছুই হল না। শিকারীরা হেসে বলল, এবার গাড়ি নিয়ে আসো, এই সিংহকে আজই শহরে নিয়ে যেতে হবে। শিকারীরা চলে গেল। গাছে বাঁধা অবস্থায় সিংহ অসহায় হয়ে পড়ল। তার গর্ব, শক্তি কোনোটাই তাকে বাঁচাতে পারল না। সে প্রথমবার অনুভব করল, শক্তিশালী হলেও কখনো কখনো আমরা সম্পূর্ণ অসহায় হয়ে পড়ি। ঠিক তখনই দূর থেকে ছোট্ট ইঁদুরটি খাবারের খোঁজে দৌড়াতে দৌড়াতে এদিকে চলে এলো। গাছের পাশে এসে সে সিংহের গর্জন শুনল। চমকে উঠে তাকাতেই দেখল তার সেই শক্তিশালী বন্ধু জঙ্গলের রাজা দড়িতে বাঁধা। ইঁদুর বিন্দুমাত্র দেরি না করে ছুটে গেল সিংহের কাছে। সিংহ লজ্জা আর কষ্ট মেশানো গলায় বলল, ইঁদুর, আমাকে বাঁচাতে পারবে? ইঁদুর শান্তভাবে বলল, অবশ্যই পারব। আপনি তো আমাকে একদিন ছেড়ে দিয়েছিলেন, আজ আপনার উপকার করার সুযোগ পেলাম। এই বলে ছোট্ট ইঁদুর নিজের ধারালো দাঁত দিয়ে শক্ত দড়ি কুটি কুটি করে কেটে ফেলতে লাগল। দড়ি মোটা, শক্ত, পুরনো, কিন্তু ইঁদুর থামল না, এক টানা কামড়াতে লাগল। ধীরে ধীরে দড়ি ঢিলে হল, ছিঁড়ে যেতে লাগল এবং কিছুক্ষণ পর সিংহ সম্পূর্ণ মুক্ত হয়ে পড়ল। সিংহ গভীর শ্বাস নিল, চোখে যেন নতুন আলো। সে অবাক হয়ে ইঁদুরের দিকে তাকাল। এক ফোঁটা কৃতজ্ঞতার হাসি তার মুখে ফুটে উঠল। ইঁদুর খুশি হয়ে বলল, দেখলেন তো, আমি বলেছিলাম একদিন আমি আপনাকে সাহায্য করতে পারব। সিংহ মাথা নাড়ল, তার গম্ভীর কণ্ঠে নম্রতা ফুটে উঠল। আজ তুমি আমাকে বড় শিক্ষা দিলে। শক্তি সবকিছু নয়, দয়া আর ছোট সাহায্য একদিন বড় আশীর্বাদ হয়ে ফিরে আসে। সেদিন থেকে সিংহ আর ইঁদুর বন্ধু হয়ে গেল। তারা প্রায়ই একসঙ্গে জঙ্গলে হাঁটত। সিংহ আর কখনো কাউকে ছোট বা দুর্বল ভাবত না। আর ইঁদুরও বুঝল, সাহস ও সদিচ্ছা থাকলে ছোট্ট প্রাণীও বড় উপকার করতে পারে।